হ্যাঁ, আপনারা যে সমস্ত প্রশ্নগুলো করছেন তার উত্তরে আমি এটাই বলতে পারি যে ভুল বোঝা ভুল বুঝি বলে যে কথাটা আছে, এটাই আজকে ভারতবর্ষে ছড়ে যেন খুব বেশি হয়ে গেছে। এটা খুব বিরাটভাবে ব্যাপকভাবে ভুল বোঝাবুঝিটা হয়ে গেছে। আমাদের এখানে নানা জাতি আমরা বাস করছি, আমাদের মধ্যে একটা মিলন মৈত্রী ছিল, ভারতবর্ষের একটা গুণ ছিল যে বিদেশিরা যারাই এসেছে তারা সম্মান পেয়েছে, ভালোবাসা পেয়েছে, এবং যারা এখানে এসে বাস করেছে তারা নিজেদের ভারতীয় মনে করে গর্ববোধ করে বা করেছে। আর যদি দেশি দেশি বিদেশি বিচার করতে যাওয়া হয় তাহলে মুসলমানরা তারা তো কিছু মাত্র এসেছিল আরব থেকে বা ইরান বা পারস্য থেকে, কিন্তু বেশিরভাগ তো ভারতেরই লোক। আর যদি এটাই বলা হয় যে না, মুসলমানদের হজরত মোহাম্মদ, অত সব মুসলমানকে আমরা আর মানে আরব দেশের লোক ধরবো, আমার মনে হয় এটা যুক্তিহীন কথা। কারণ হিন্দু ধর্ম বা জাতি এই যে ভারতবর্ষে রয়েছেন, তো এদের মধ্যে সবচেয়ে যারা সম্ভ্রান্ত বা উচ্চ শ্রেণীর হিন্দু তাদের বলা হয় আর্য। আর্যরা তো ভারতবর্ষের বাইরে থেকে এসেছেন। যদি ধরি জার্মানি থেকে এসেছেন, তাহলে কি আমরা আর্য যারা আছেন সম্ভ্রান্ত বংশীয় ব্রাহ্মণ ইত্যাদি, তাদেরকে আমরা দেশ থেকে তাড়িয়ে দেব? সুতরাং কে ইরান থেকে এলো আর কে তুরস্ক থেকে এলো ওটা কথা নয়। যে ভারতবর্ষে এলো এবং এই দেশকে নিজের দেশ বলে মনে করলো সেই ভারতবাসী। এটাই তো বিজ্ঞানসম্মত কথা। ভারতবর্ষ যখন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভাগ হলো, তখন বহু মুসলিম তারা চলে গেল পাকিস্তান। পাকিস্তান যাদের ভালো লাগে, পাকিস্তান যারা ভালোবাসলো তারা চলে গেল। আর যারা এই দেশে জন্মেছে, এই দেশেই মরবার জন্য প্রস্তুত থাকলো, তারা থেকে গেল। তো তারা কেন বিদেশি হবে? আমি আবার রিপিটেশন করছি খানিকটা। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টে প্রচুর হিন্দু এখন যেটা বাংলাদেশ, ওটা তখন ছিল পূর্ব পাকিস্তান। প্রচুর হিন্দু এখানে এসে গেলেন, তারা এখানে পুরো ভারতবাসী হয়ে গেলেন। আমাদের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, উনি তো ওপারের লোক। আর যত ভারতবর্ষে এখন বড় বড় অফিসার, যত সব কি, তাদের বাবা বা তাদের দাদু বা তাদের মামা সব তো ইয়ে থেকে, পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন। সুতরাং এ কথাগুলো একবারে নেহাত বাচ্চা ছেলেদের বাতুলতার মতো ব্যাপার এটা। যে যেখান থেকে আসুক, এই দেশে সে যখন থেকে যাবে নিজের দেশ মনে করে বা তাকে থাকতে দেওয়া হবে, তখন সে এখানকার সিটিজেন, তখন সে এখানকার নাগরিক। কিন্তু আরবের লোক নাগরিক হবে না, বা ইংল্যান্ডের লোক নাগরিক নাগরিক হবে না, কি কাবুলের লোক নাগরিক হবে না, কেন হবে না? আমি যদি জাপান যাই, আর জাপানে গিয়ে যদি আমি সিটিজেনশিপ নিই, তাহলে তারা আমাকে কেন বলবে যে তুমি বিদেশি? এটা বিদেশি স্বদেশি ব্যাপার নয়। অতএব আমরা বিদেশি স্বদেশি মিলেই তো বাস করছি। তাহলে দেখা যাচ্ছে আর্য আর্য সভ্যতা ওটা বাইরে থেকে এসেছে, এবং আসার পর এখানে আর্যরা বললেন যে যারা অনার্য, তোমরা ছোট লোক, তোমরা অচ্ছুত, এবং খুব অত্যাচারও করা হয়েছে। অত্যাচারের অতিষ্ঠ হয়ে অনেকে মুসলমান হয়ে গেছেন। কারণ ছোট লোক যাদের বলা হলো তারাই তো এখানকার আদিবাসী। যারা এলেন তারা ভদ্রলোক নিজেকে দাবি করে, তারা জ্ঞান বুদ্ধি তাদের বেশি থাকার কারণে তাদের তারা ইয়ে করে ফেললেন, তাদের নিচে নামিয়ে দিলেন, দিয়ে নানা রকম কথা বলতে লাগলেন এবং বললেন যে ওদের ছায়া আমাদের গায়ে লাগলেও পাপ, ওদের বাস করতে হবে এক প্রান্তে, গ্রামের এক প্রান্তে, শহরের এক প্রান্তে। তাদের গায়ে গা যদি লেগে যায় ভুলক্রমেও, তাহলেও তাকে বেঁধে চাপকানো হতো। শুধু তাই নয়, যখন ওরা বলল যে আপনারা যে ভদ্রলোক, আপনারা দেবতা তুল্য, তো কিসের বলে? না আমরা বেদ পড়ি বলে, বেদের কারণে হয়েছে। তা আমরাও যদি বেদ পড়ি, বলে তোমরা তো ছোট লোক, তোমাদের বেদ পড়ার অধিকার নেই। বেদ যদি তুমি পড়ো শূদ্র হয়ে, তাহলে তোমাকে শাস্তি পেতে হবে। শাস্তিটা হলো এই যে তোমার বেদ পড়ার জন্য জিভ কেটে দেওয়া হবে। আর যারা শূদ্র হয়ে বেদ শুনবে তাদের কানে গলন্ত শীষে অর্থাৎ লেড তাকে গলিয়ে কানে ভরে দেওয়া হবে এবং দেওয়া হতো এবং মৃত্যু হয়ে যেত। সুতরাং আজ যে হিন্দু মুসলমানের বৈরিতা একটা বড় আকারে দেখা যাচ্ছে, এটা খুব দুঃখের বিষয়। আমরা এটা সত্যি বাস্তব যে লেখাপড়া আমরা শিখছি, সবাই সব সম্প্রদায় লেখাপড়া শিখছে এবং বেশ লেখাপড়া শেখা লোকের সংখ্যা বেড়ে বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার পরেও আজকে যেটা হচ্ছে, এটা আমি তো একটা বৃদ্ধ মানুষ, আমার বয়স প্রায় ছিয়াশি হতে চললো, জানুয়ারিতে আমি ছিয়াশিতে ঢুকবো। তো আমি কল্পনা করতে পারছি না যে কিভাবে এটা হতে পারে। শিক্ষিত লোকের সংখ্যা বাড়লে সেখানে উদারতা, সভ্যতা, সেখানে নম্রতা, সেখানে কি বলবো মিলন, মৈত্রী সবই ঘুরে আসে। কিন্তু এটা উল্টো হয়ে গেল, এটা এরকম হয়তো নয়। এখানে প্রশ্ন একটা আসতে পারে, সেটা হলো আচ্ছা তাহলে এগুলো কি আপনি সত্যি বলছেন? ছোট লোকদের জিভ কেটে দেওয়া হতো, তাদের কানে শীষে কলি ঢেলে দেওয়া হতো, এগুলো কি আপনি বানিয়ে টানিয়ে বলছেন না কোনো ইতিহাসে আছে? তো যারা মনে করেন যে এটা বানানো কথা, তাদের আমি মনে করিয়ে দিই যে আমরা ভারতবর্ষে যাদেরকে যাদেরকে ঐতিহাসিক বলে স্বীকৃতি দিয়েছি, সরকার স্বীকৃতি দিয়েছেন, ইতিহাস যারা জানেন তাদের বলা হয় ঐতিহাসিক। আর যারা ইউনিভার্সিটিতে, কলেজে, স্কুলে ইতিহাস পড়ান তারা ইতিহাসবিদ। তো আমি যে কথাগুলো বলছি এগুলো সব ইতিহাসে রয়েছে। যদি বলেন কোন ইতিহাসে আছে, যদি নামটা বলেন আর লেখকের নামটা বলেন, হতে পারে যে কোনো মুসলমান লেখক লিখেছে, সেটা তো আমরা মানব না, তা মিছে মিথ্যা লিখতে পারে। কিন্তু দেখুন না, বইটা পড়ে নেবেন, অনুগ্রহপূর্বক পড়ে নেবেন। বইটার নাম History of Bengal, volume number one and volume number two. যিনি লিখেছেন সে বিখ্যাত ঐতিহাসিকের নাম ডক্টর আচার্য রমেশচন্দ্র মজুমদার। এইবার যদি কেউ গা চুরি করে বলেন হ্যাঁ তাকে আমরা ঐতিহাসিক বলে মানি না, বললে তো হবে না। উনি একটা ইউনিভার্সিটির ইতিহাসের হেড অফ the department. সুতরাং একটা বাজে কথা বলে বোকা লোকদের, অশিক্ষিত লোকদের বোঝানো যায়, শিক্ষিত লোকদের শিক্ষিত লোকদের বোঝানো যায় না। তিনি ঢাকা ইউনিভার্সিটির history head of the department ছিলেন, সুতরাং তার বইয়ে এটা তিনি অসত্য বা মিথ্যা লিখেছেন একথা তো হতে পারে না। আর একটা কথা ভাববার আছে, সেটা হলো এই শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের উপর যে অত্যাচারটা হয়েছে, অত্যাচারে অতিষ্ঠ হয়ে তখন দেখেছে আমাদের মুসলমান হওয়া ভালো, কেননা মুসলমান হলে তারা তখন বাদশার জাত, রাজার জাত, তাদের উপরে আক্রমণ আর হচ্ছে না, তখন তারা মুসলমান হয়ে গেছে। তাহলে মুসলমান ব্রাহ্মণরা হয়নি, খুবই অল্প, মানে বেশি সংখ্যা, অধিক সংখ্যক যারা মুসলমান হয়েছেন তারা সব schedule caste, schedule tribe. Bhattacharya, Mukherjee, Banerjee খুব খুবই কম। তাহলে যারা আদিবাসী তারাই অত্যাচারে অতিষ্ঠ হয়ে যে মুসলমান হয়েছে, অর্থাৎ তাদের নামে এখনো সেই উপাধিগুলো থেকেই গেছে। মল্লিক, তারপর মণ্ডল, তারপর নস্কর, তারপর অনেক রয়েছে, অনেক টাইটেল বা উপাধিটা এখনো তারা বাদ দেননি। তাহলে বেশ বুঝতে পারছি যে ভারতবর্ষে এখন যারা মুসলমান তারা প্রায় কনভার্টেড, তারা ধর্মান্তরিত। অর্থাৎ ভারতবর্ষ তাদের তো আগে তাদের স্বীকৃতি পাওয়ার কথা। আর আর্য ও তো বিদেশ থেকেই এসেছেন। তবুও সত্য কথা এটাই, যারা যেখান থেকেই আসুন না কেন, যারা এই ভারতবর্ষকে নিজের দেশ মনে করেন, করেছেন, তাদের বিদেশি বলা চলে না। সম্রাট বাবর, সম্রাট হুমায়ুন, সম্রাট আকবর, সম্রাট শাহজাহান, তারা এখানেই মানে বাস করেছেন, রাজত্ব করেছেন, আবার এখানেই মরেও গেছেন। আর ব্রিটিশ ও বিদেশি না, ব্রিটিশ বিদেশি তো অবশ্যই, তারা এখানে বাস করবার জন্য আসেননি, তারা এখানে এসেছেন লুণ্ঠন করবার জন্য। এখান থেকে টাকা নিয়ে গিয়ে, এখান থেকে চাল, গম, কয়লা, মানে যত রকমের আছে খনিজ পদার্থ হোক আর যাই হোক, সব কিছু নিয়ে চলে গেছেন। তারা ইংল্যান্ড তো একটা দ্বীপ, ইংল্যান্ডকে সারা পৃথিবীর মধ্যে একটা সেরা দেশ তৈরি করে ফেলেছেন ভারতের টাকায়। আর ভারতে একটার পর একটা, একটার পর একটা দুর্ভিক্ষ হতে আরম্ভ হয়েছে। সেই দুর্ভিক্ষগুলো এত ভয়াবহ হয়েছিল, যারা কোনো দিন ভিক্ষা করতে জানতেন জানতেন না, তারা শুধু রাস্তায় উপবাস দিয়ে পথিকের মতো খালি চলে গেছেন, যদি কেউ দেয় তাহলে কিছু খাবো, চাইতেও লজ্জাবোধ করতেন, ক্ষুধার যন্ত্রণায় মরে গেছেন। রাস্তার ধারে হাজারে হাজারে মানুষ পড়ে থাকতো, এই মুসলমান, ওই শিডিউল কাস্ট, ওই সাঁওতাল, ওই কোল, ওই ভিল, ওই মুন্ডা, তো এমনভাবে মরতো যে তাদের মৃতদেহগুলো খাবে কে? শকুনি কটা আছে যে খাবে, আর কুকুরই বা কটা আছে খাবে। তো যখন মাংসগুলো গলে যেত, তো কঙ্কালগুলো পড়ে থাকতো, সকালে উঠে মনে হতো যেন বরফ পড়েছে, হাড় হাড়গুলো দেখে মনে হতো যেন বরফ পড়েছে। তো মনে হবে এটাও একটা আজগুবি কথা, এ কোন বই আপনি পেলেন? বইটা পড়বেন, বইটার নাম ডিসকভারি অফ ইন্ডিয়া। লিখেছেন কে? যিনি ভারতবর্ষের সারা জীবন প্রধানমন্ত্রী ছিলেন, প্রয়াত হয়েছেন, সেই জওহরলাল নেহরু। সুতরাং লেখাপড়াও করব না, পড়বও না, জানবও না, আর যে যা বলবে তা শুনবো আর বিশ্বাস করবো, এটা তো হয় না। তো আওরঙ্গজেব, আওরঙ্গজেবকে ইতিহাসে এমন করা হয়েছে যে ওই রকম খারাপ মানুষ যেন পৃথিবীতে নেই আর। সবচেয়ে বড় অপরাধ কি? সবচেয়ে বড় অপরাধ হলো যে তিনি মন্দির ভেঙে দিয়েছেন। এটা তো মিথ্যা কথা। মন্দির যদি ভেঙেই দিতেন, সেটা তো ইসলাম ধর্মের নিয়ম নয়। কোরআনে হাদিসে এ কথা নেই যে তুমি কারো ধর্মে হস্তে হস্তক্ষেপ করো। পুরো একথা আছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের জবরদস্তি চলবে না। কোন অমুসলমানকে, নন মুসলিমকে জোর করে নামাজ পড়ানো যাবে না, রোজা রাখানো যাবে না, তাকে জাকাত দেওয়ানো যাবে না, কেননা সেটা তার ধর্মে নেই। ভালো করে ভেবে দেখুন, সাম্প্রদায়িকতা কথা আমি আনছি এই জন্য, এইটাই তো এখন বড় রোগ ভারতবর্ষে। আওরঙ্গজেব রহমতুল্লাহ তিনি রাজত্ব করেছেন পঞ্চাশ বছর। আর আমরা মুসলমানরা রোজা রাখি এক মাস রোজার মাসে, আর কালে ভাবে এক হাতটা রাখি। তো তিনি পঞ্চাশ বছরই রোজা রেখেছেন। শুধু ঈদের দিনে, ঈদের কদিনে ওই রোজা রাখতে নেই, দুই ঈদে ওই কটা বাদ দিয়ে, ওই মানে দিন চারেক বাদ দিয়ে পঞ্চাশ বছর প্রত্যেক বছর রোজা রাখা সেই মহান মানুষটা, তাকে আমরা যা তা করেছি। আচ্ছা, যদি একবার ধরেই নিই, কলেজ ইউনিভার্সিটিতে অনেক কিছু পড়ানো হয়, নতুন নতুন সাবজেক্ট সব বেরিয়েছে, যেমন পলিটিক্যাল সায়েন্স, যার বাংলা নাম হলো রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান যারা পড়েছেন তারা জানেন, একটা দলের নাম গণতন্ত্র, একটা দলের নাম সমাজতন্ত্র, একটা দলের নাম সামন্ততন্ত্র, একটা দলের নাম একনায়কতন্ত্র। এই যে রাজতন্ত্র, একনায়কতন্ত্র, এত তন্ত্র রয়েছে সারা পৃথিবীতে, তখন একটাই তন্ত্র ছিল রাজতন্ত্র। রাজা যা বলবেন সেটাই শেষ কথা, that will be final, সেখানে আর কিছু কথা চলবে না। তো আওরঙ্গজেব আওরঙ্গজেবের সময়ে, আলমগীরের সময়ে তখন তো পলিটিক্যাল সায়েন্স ছিলই না, আর পৃথিবীতে তখন ওই রাজতন্ত্রই ছিল। রাজা যদি মনে করতেন মুসলমান ছাড়া কেউ থাকবে না, তাহলে আজকে একটাও তো নন মুসলিম কেউ থাকতো না। তো আমি কি বলবো, বৃদ্ধ হয়ে গেছি, আর আমি তো কোনো ধনী লোকও নই। যদি কেউ প্রমাণ করতে পারেন যে পঞ্চাশ বছরে ভারতবর্ষে মানে হিন্দু শেষ হয়ে গিয়েছিল, তাহলে কি বলবো, আমার যত সর্বস্ব যা আছে সব তার নামে আমি রেজিস্ট্রি করে দেবো। আর যদি এটা প্রমাণ করতে পারেন কমপক্ষে যে ভারতবর্ষে আওরঙ্গজেবের আমলে মুসলমানদের সংখ্যাটা বেশি হয়ে গেছিল আর হিন্দুদের সংখ্যাটা কমে গিয়েছিল, তাহলে আমি তাকে মিষ্টি খেতে পুরস্কার দেবো দু লাখ টাকা।